হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tip Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে গভর্নমেন্ট স্কিম ১৫০০ টাকা পাবেন প্রতি মাসে, মহিলাদের জন্য ভোটের আগে নতুন প্রকল্প, কিভাবে এই আবেদনটি করবেন এবং কারা কারা এই প্রকল্পের সুবিধাটি পাবে এবং তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবে, তো সেটার বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ একে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। ভোটের আগেই রাজ্যের মহিলাদের নতুন প্রকল্পের মাধ্যমে ডবল সুবিধা দেওয়া ঘোষণা করলো সরকার। গত ৮ই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস, আর সেই দিন থেকেই রাজ্যে শুরু হয় এক বিশেষ প্রকল্প, যা কেবল মহিলাদের সুবিধা দেওয়ার জন্যই তৈরি হয়েছে। হ্যাঁ, বলতে পারেন এটি লক্ষ্মীর ভাণ্ডারের মতোই আরেকটি প্রকল্প, গভর্নমেন্ট স্কিম ফর ওমেন 2024। তবে লক্ষ্মীর ভাণ্ডারের দেওয়া হয় ৫০০ এবং ১০০০ টাকা, সেখানে এই প্রকল্পে সকলেই পাবেন ১৫০০ টাকা। তাই মা বোনেরা এখানে লাভবান হবেন। এই জন্য লাগবে না কোনো বিশেষ যোগ্যতা, কেবল রাজ্যেই একজন স্থায়ী বাসিন্দা হলেই করা যাবে আবেদন। চলুন দেখে নেওয়া যাক কি এই প্রকল্প, কিভাবে আবেদন করতে হবে, এখানে আরও নানা বিষয়। IGPSSN government scheme. IGPSSN এর পুরো নাম হলো ইন্দিরা গান্ধী বেহেনা সুখ সম্মান নিধি যোজনা। এটি সাম্প্রতিককালে চালু করা একটি প্রকল্প রাজ্য সরকারের। হিমাচল প্রদেশ সরকার সেখানে বসবাসকারী মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্য এই গভর্নমেন্ট স্কিম বা সরকারি প্রকল্প আরম্ভ করেছে। আজকাল নারী পুরুষের মধ্যে আর ভেদাভেদ চলে না, নারীরা ঘরে বসেই সমান দক্ষতার সঙ্গে কাজ করে দেশের সম্মান বৃদ্ধি করেছে। তাই এই যুগে দাঁড়িয়ে দেশের মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়া সরকারের কর্তব্য বলে মনে করেছে রাজ্য। যাই হোক, এই গভর্নমেন্ট স্কিমের মাধ্যমে মাসিক ভাতা হিসেবে প্রত্যেক মহিলাকে ১৫০০ টাকা করে দেবে রাজ্য সরকার। এই ভাতা পেতে গেলে অবশ্যই ৬০ বছর বয়স সীমা পার করতে হবে মহিলাদের, অর্থাৎ এটি একটি বার্ধক্য ভাতা বলা যেতে পারে, কিন্তু পুরুষ নয়, শুধু মহিলাদের জন্য। এই জন্য কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করতে হবে? প্রথমে হচ্ছে who will apply for new government scheme. ১ নম্বর, আবেদনকারীকে অবশ্যই হিমাচল প্রদেশের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। ২ নম্বর, আবেদনকারীর পরিবারের কোনো রাজ্য অথবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী থাকা চলবে না। ৩ নম্বর, অবশ্যই ৬০ বছর বয়স পার করতে হবে। How to apply this government scheme, কীভাবে অ্যাপ্লাই করবে? ১ নম্বর হলো ইচ্ছুক আবেদনকারীকে যেতে হবে নিকটবর্তী তহসিল কল্যাণ অফিসারের দপ্তরে। ২ নম্বর, এই প্রকল্পের জন্য নির্দিষ্ট ফর্ম নিয়ে তা ফিল আপ করতে হবে। ৩ নম্বর হলো এরপর বিভিন্ন প্রয়োজনীয় ডকুমেন্টসের এক কপি করে জেরক্স ফর্মের সঙ্গে যুক্ত করে জমা দিয়ে দিতে হবে সেই অফিসে। 4 নম্বর হলো আবেদনের কাজ শেষ। যদি আপনি টাকা পাওয়ার যোগ্য হন তাহলে SMS এর মারফত বা কনফার্ম করে দেওয়া হবে পরে। গভর্নমেন্ট স্কিম অ্যাপ্লাই ডকুমেন্ট: 1 copy passport ছবি, 2 নম্বর রেশন কার্ড, 3 নম্বর আধার কার্ড, 4 নম্বর ব্যাংক অ্যাকাউন্টের নথি, 5 নম্বর বয়সের প্রমাণ, 6 নম্বর স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণ বা হিমাচলি বোনোফাইড সার্টিফিকেট। আর এই গভর্নমেন্ট স্কিম শুধুমাত্র উত্তর ভারতের পাহাড়ি রাজ্য হিমাচল প্রদেশ সরকারের তরফে ঘোষণা করা হয়েছে। এই রাজ্যের সকল মহিলাদের জন্য এখন দেশের অনেক রাজ্য সরকার মহিলাদের জন্য এই ধরনের প্রকল্প ঘোষণা করেই চলেছে। এই প্রকল্প সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। সঙ্গে থাকুন এই ধরনের আরও খবরের আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করছি বন্ধু যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য টেকনিক্যাল টিপস সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।